বাপ্পির অঙ্গীকার, আমাদের বিএনপির অঙ্গীকার, আমরা এই কয়রা এবং পাইকগাছাকে চালাবো, পরিচালনা করব। তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ দিব মানুষকে। এটা বাপ্পির অঙ্গীকার, বিএনপির অঙ্গীকার। মানুষকে আমরা সৎ কাজে আদেশ দিব, ওয়া নাহি আনিল মুনকার, মানুষকে অসৎ কাজের আমরা নিষেধ করব। আমরা বলতে চাই, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানের বাসভূমি এই কয়রা পাইকগাছা, এই কয়রার হিন্দু মুসলমানরা সম্প্রীতির সাথে বসবাস করবে। যারা এই সম্প্রীতি নষ্ট করতে চান, চাঁদাবাজি করতে চান, দখলবাজ করতে চান, সন্ত্রাসবাদ করতে চান, তাদের প্রতি আমাদের আহ্বান রয়েছে, সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। চাঁদাবাজ সন্ত্রাসবাদের কোন স্থান বিএনপিতে হবে না। তার যেই পরিচয় থাকুক না কেন, একজন চাঁদাবাজ সন্ত্রাসবাদ অন্যের উপর আক্রমণ করে এমন সন্ত্রাসীর কোন রাজনৈতিক পরিচয় থাকতে পারে না। বিএনপির যত বড় নেতা হন, আওয়ামী লীগের যত বড় নেতা হন, জামাতের যত বড় নেতা হন, ইনশাআল্লাহ মঞ্জুরুল হাসান বাপ্পি বিএনপি অঙ্গীকার করছে এই অঞ্চলে সমস্ত চাঁদাবাজ, দখলবাজ, সন্ত্রাসবাদকে নিয়ন্ত্রণ করা হবে, যত বড় শক্তিশালী আপনি হন না কেন। একই সাথে আমরা বলছি, আজকে যে সমস্ত চাঁদাবাজ, সন্ত্রাসবাদ, দখলবাজরা ঘুরে বেড়াচ্ছে, যে সমস্ত রাজনৈতিক দলের ছত্র ছায়ায় ঘুরে বেড়াচ্ছে, হতে পারেন আপনি আওয়ামী লীগ করেন, হতে পারে আপনি জামাত করেন, হতে পারে আপনি বিএনপি করেন, হতে পারে আপনি অন্য রাজনৈতিক দল করেন, আমাদের ধানের শীষে এবার অঙ্গীকার সমস্ত চাঁদাবাজ সন্ত্রাসবাদকে রুখতে হবে। প্রশাসনের ভাইরা, গোয়েন্দা সংস্থার ভাইরা, যারা আমার বক্তব্য শুনছেন, যারা মনিরুল হাসান বাপ্পির বক্তব্য শুনেছেন, বিএনপির নেতৃবৃন্দের বক্তব্য শুনেছেন, আপনাদের কাছেও আহ্বান জানাচ্ছি, যে সমস্ত লোক চিহ্নিত চাঁদাবাজ, সন্ত্রাসবাদ, সমাজ বিরোধী, তাদেরকে অবিলম্বে গ্রেফতার করুন। যদি না করেন, যদি গ্রেফতার না করে গলাগলি দিয়ে হাত ধরে রাস্তা দিয়ে হাঁটাচলা করেন, তাহলে ভাববো এই সমস্ত সন্ত্রাসবাদের সাথে আপনারাও জড়িত। সুতরাং আমি সবাইকে বলবো যে বিএনপির অঙ্গীকার, সে যত বড় সন্ত্রাসবাদ চাঁদাবাজ হোক, তার কোন স্থান বিএনপিতে হবে না। আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান নিশ্চিন্তে নিরাপত্তার সাথে রাত্রে ঘুমাতে চাই। আমাদের উপর আমাদের জায়গা, জমি, খেয়ে বাড়ি যেন কেউ দখল না করে, সেই অবস্থাগুলো আমরা করতে চাই। সবচেয়ে বড় কথা যে আমরা এই বাংলাদেশে আমরা নির্বাচিত হলে, মঞ্জুরুল হাসান বাপ্পি নির্বাচিত হলে এই কয়রা এবং পাইকগাছায় ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করা হবে, জাস্টিস প্রতিষ্ঠা করা হবে। কেমন জাস্টিস প্রতিষ্ঠা করা হবে? আমাদের নেতা তারেক রহমান বলেছেন, আমাদের ইসলামের নবী মহানবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মতো ন্যায় পরায়ণতা আমরা এই কয়রা এবং পাইকগাছায় প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ।